ফিরল না। ওর বন্ধু বান্ধবীরা সবাই একে একে বাড়ি ফিরেছে, কিন্তু আখি যে এখনো বাড়ি ফিরল না। আপনারা বলুন না, আমার আখিকে দেখেছেন? বলুন না, বলুন না আপনারা, আমার আখিকে আপনারা কেউ দেখেছেন? আমার আখিকে
কোথাও খুঁজে পেলাম না জ্যাঠামণি, আখিকে খুঁজে পাওয়া গেল না।
কেন পাওয়া গেল না? তুই তো পুলিশের ডিএসপি, তোর হাতে তো আইনের অনেক ক্ষমতা, তাহলে কেন তুই আখিকে ফিরিয়ে আনতে পারলি না?
আমি যে নিরুপায় জ্যাঠামণি, আমি যে নিরুপায়।
বাহ বাহ বাহ, পুলিশ যদি নিরুপায় হয় তাহলে সাধারণ জনগণ কার উপর ভরসা করবে বলতে পারেন? আমি একজন বৃদ্ধ অসহায় এদেশের জনগণ হয়ে এই ডিএসপি সাহেবের কাছে করজোড়ে আবেদন করতে এসেছি। ডিএসপি সাহেব, আমার একমাত্র ভাইজি আখি স্কুলে গিয়ে হারিয়ে গেছে, এখনো বাড়ি ফেরেনি। আপনি তাকে আমার কাছে ফিরিয়ে দিন, ফিরিয়ে।
প্লিজ জ্যাঠামণি, প্লিজ আপনি একটু চুপ করুন, আপনি একটু চুপ করুন।
পারলেন না তো, পারলেন না তো স্যার। ডিএসপি হয়েও আপনি আমার ভাইজিকে ফিরিয়ে দিতে পারলেন না তো। আজ একটা আঁখি হারিয়ে গেছে, এর কোনো প্রতিকার, কোনো প্রতিবাদ না হলে আগামীকাল আবার একটা আঁখি হারিয়ে যাবে। এইভাবে এইভাবে ক্রমাগত ঘরের লক্ষ্মীরা হারিয়ে যেতে থাকলে কোন সাহসে মেয়েদের বাবা মারা তাদের মেয়েকে আর বিদ্যালয়ে পাঠাবে বলতে পারেন? বলতে পারেন ডিএসপি সাহেব?
জ্যাঠামণি, পুলিশ প্রশাসন আর শাসক দলের দলদাসে পরিণত হয়ে গেছে, ভুলে গেছে তারা তাদের দায়িত্ব, কর্তব্য আর এই পোশাকের মর্যাদা।
তবে খুলে ফেলুন, খুলে ফেলুন আপনি ওই আইনের ঊর্ধ্বে এই পোশাক। আমি সাধারণ জনগণের দিকে ছুড়ে দিয়ে বলবো, ওগো স্বাধীন ভারতের অবহেলিত নির্যাতিত জনগণ, এদেশের আইনি ব্যবস্থা এখন কোমায় চলে গেছে। তাই তোমরা তোমাদের মান ইজ্জত রক্ষা করতে নিজের হাতে তুলে নাও এদেশের কালা আইন।
না জ্যাঠামণি না, আইন কখনো দুর্বল বা পঙ্গু নয়। আইন তার নিজের মতে নিজের পথে চলবে। পৃথিবীর সমস্ত অশুভ শক্তিকে দমন করার ক্ষমতা এই আইনের আছে।
তাহলে কেন আমার আখিকে ফিরে পাওয়া গেল না? আমার আখি কি সত্যি সত্যি হারিয়ে যাবে ডিএসপি সাহেব? সত্যি সত্যি হারিয়ে যাবে।
না জ্যাঠামণি না, আখি আমার আদরের একমাত্র বোন। আখি যদি আমার বুক থেকে হারিয়ে যায় তাহলে এই শহরের একটা সমাজ বিরোধীকে আমি বাঁচিয়ে রাখবো না। কোন অবস্থাতেই শাসক দলের চোখ রাঙানি ধমক চমককে লাথি মেরে এই পবিত্র পোশাকে আমি কখনোই কলঙ্কের কালি লাগাতে দেব না। এই অঙ্গীকার, এই শপথ আমি করলাম।
বেশ, আমিও তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি বিপ্লব। আমার এই আশীর্বাদ তোমার মনে যোগাবে অসীম সাহস, বাহুতে যোগাবে দুর্জয় শক্তি। সেই সাহস আর শক্তিকে সঙ্গে নিয়েই তুমি দেশ মাতৃকার নামে শপথ করে ঝাঁপিয়ে পড়ো তোমার আপোষহীন সংগ্রামে। ছিনিয়ে নিয়ে এসো এদেশের মির্জা ফরদের হাত থেকে এদেশের নারীদের সম্মান, এদেশের জনগণের প্রকৃত স্বাধীনতা।
আমিও স্বাধীনতার বীর সৈনিকের চরণ স্পর্শ করে শপথ করে বললাম, যারা এদেশের বুকে রাজনীতি জুয়া খেলে এদেশের জনগণের সর্বনাশ করে চলেছে, এদেশের নারী জাতিকে অসম্মান করে চলেছে, তাদের সমূলে ধ্বংস করতে এদেশের সৈনিক হয়ে আমি ঘোষণা করলাম আপোষহীন সংগ্রামের জেহাদ।
যাচ্ছে যাচ্ছে, এবার একটু একটু করে যাচ্ছে ভারতবর্ষের শাশ্বত সৈনিক। জেগে উঠেছে মাস্টার দা সূর্য সেন। এবার শুরু হবে কালো বাজারিদের কালো টাকার ভান্ডার লুণ্ঠন। ওই জেগে উঠেছে বিনয় বাদল দীনেশ। শুরু হবে দুর্নীতিবাজদের হঠাৎই মহাকারণ আক্রমণ। ওই জেগে উঠেছে নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজ। তারা তার স্বরে চিৎকার করে বলছে, দিল্লি চলো। অন্যায় অধর্ম আর পাপের বিনাশ ঘটাতে দীপ্ত কণ্ঠে উন্নত শিরে উচ্চারণ করো ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত গীতার সেই পবিত্র বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
চলছে চলছে। পুলিশ প্রশাসন, আমলা, সরকারি কর্মচারী, সমাজ ও দেশ আজ আমাদের নির্দেশ মতো চলছে। আমাদের মতো জনগণের রক্ত চোষা নেতারা, ওদের পায়ে লাগিয়ে দিয়েছি রাজনীতির চাকা, আর সেই চাকা ঘোরাতে গড়াতে।
সত্যি বলছি এমএলএ সাহেব, आप बिल्कुल देवता আছেন, দেবতা। আরে আরে আপনি हर माल का 2-4 रुपया बढ़ा दिলেন, अपना भी कुछ कमाई হলো और हमारा पट পিছিয়ে গেল।
আরে বলুন বলুন বলুন। আপনি খুব খুশি হয়েছেন মনে হচ্ছে স্যারজি।
मेहरबानी करके और थोड़ा हमको खुश कर दीजिए एमएलए साहब। अरे इस शहर में कोई अच्छा दारू का दुकान ना আছে, पब्लिक का बहुत असुविधा হচ্ছে, इसीलिए हम सोचिए थे कि इस शहर में चार ठो दारू का दुकान खुलবে,
কি বলেন স্যারজি?
चारटे दारू का दुकान खुलবে।
অসম্ভব! এই শহরের মধ্যে চারটে মদের দোকান হলে শহরের পরিবেশটা আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। না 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 না, ও সব শহরের বাইরে যা চলছে তাই চলুক।
अरे आप मत सोचे एमएलए साहब, अरे इस शहर में आप मेहरबानी करके हमको चार दारू का लाइसेंस दीजिए। अरे देसी बिलेती सब दारू रखबे और आपका कमीशन भी जरूर मिल जाएगा एमएलए साहेब।
আমি বললাম তো শহরের মধ্যে চারটে মদের দোকান হবে না, তাহলে শহরের পরিবেশ আরো ভয়ঙ্কর হবে। যান।
क्या बात बोले एमएलए साहेब, अरे इस इलेक्शन में प्रचार के लिए जितना रुपया लगेगा हम ही देवे। हाँ, और इस इलेक्शन में आप जरूर जीतेगा और आपको मंत्री भी बनाएगा, ये हमारा वादा है। ঠিক আছে এমএলএ সাহেব, আমি এখন আসি।
আসুন।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
শেঠজি শান্তা প্রসাদ, তুমি খাও জনগণের রক্ত, আর আমি খাই মাংস। আমার জনগণ, এই জনগণ, জনগণ হবে সর্বনাশ, আর আমার পৌষ মাস। তাই তো সবাই বলে আমি একটা বিষাক্ত করোনা ভাইরাস।
বর্ধ
রঞ্জনা রকেট কোথায়?
তা আমি কি করে জানবো? হ্যাঁ,
সত্যি করে বলো, রঞ্জনা রকেট কোথায় লুকিয়ে আছে? তুমি সব জানো।
হাই রে কলিকাল, হরিণ চাটে বাঘের গাল। আচ্ছা বলছি, ওরা কি আবার মদ খেয়ে কোনো মেয়ে ছেলে নিয়ে টানাটানি করছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, গতকাল স্কুল থেকে ফেরার পথে স্বাধীন চৌধুরী ভাইজি আখিকে কারা যেন কি কিডন্যাপ করেছে, আর আমি দৃঢ় বিশ্বাস এই কাজ রঞ্জনা রকেটই করেছে।
কি বলে? রঞ্জন? আমার ভাই রঞ্জন? ছি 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 ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। আচ্ছা, ওরা যে এই কাজটা করেছে তার কি কোনো প্রমাণ আছে হাতে?
না, তা হয়তো প্রমাণ আমার কাছে কিচ্ছু নেই, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এই কাজ ওরাই করেছে, রঞ্জনা রকেটই করেছে। বর্দা, বর্দা, আখি আমার ছাত্রী, আর তার চেয়ে বড় পরিচয় সে আমার বোন।
ভাই রে, তোর বোন সে তো আমার বোন, কিন্তু পুলিশ কি করছে?
বর্দা,
এই লম্পট দুটোকে অ্যারেস্ট করতে পারছে না। দেশের আইন ব্যবস্থা নাকি পঙ্গু হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
বর্দা, একটা বাস্তব কথা কি জানো বর্দা? মানুষ অন্যের দোষ ঢাকার জন্য বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য একেবারে সোজাসুজি উকিল হয়ে যায়। কাল সারা রাত ডিএসপি বিপ্লব চৌধুরী তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছে আখিকে, কিন্তু কোথাও খুঁজে পায়নি রঞ্জন, রকেট আর আখিকে।
কিন্তু লম্পট দুটো গেল কোথায়? এখন যদি আমি চোখের সামনে পেতাম না, ওদেরকে আমি গুলি করে মেরে দিতাম, বুঝলি?
শোনো দাদা, তেলকে তুমি যতই জলের গভীরে ঢালো না কেন, সে কিন্তু ওই জলের ওপরেই ভেসে থাকবে। তেমনি সত্যকে তুমি যতই চাপা দাও না কেন, সে কিন্তু একদিন ঠিক উদ্ঘাটন হবেই হবে। বর্দা, আখি হলো এই দেশের ছাত্রী, আর ছাত্রী যদি লাঞ্ছিতা ধর্ষিতা হয়, তাহলে দেশের সমস্ত জনগণ তোমার বিরুদ্ধে গর্জে উঠবে। লক্ষ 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 জনগণ তোমার বিরুদ্ধে মিছিল করবে, মিটিং করবে, আর তারা তাও তোমার বিরুদ্ধে স্লোগান, আর তারা এই স্লোগানে বলবে, we want justice, আমরা এর বিচার চাই। তোমার মাথায় ঘৃণা ফুসকার ছিটিয়ে দিয়ে বলবে, আমরা DURJODHONER BICHAR CHAI।
বিচার? হ্যাঁ, ওই জনগণ করবে আমার বিচার? মূর্খ মূর্খ, আমার ভাই অঞ্জন জানে না বর্তমানের বিচার ব্যবস্থা ও বিচারক আমাদের মতো নেতার পকেটে ঢুকে আছে। আজকাল সবকিছুই অর্থের বিনিময়ে বিক্রি হয়ে গেছে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দুদিন মানুষ কিছু মিডিয়া, কিছু সংগঠন আর কিছু বিরোধী পক্ষ হয় হয় রাই রাই হয় করবে, বাস সব ভুলে যাবে। তারপর আমি ওই জনগণের কাছে গিয়ে মিথ্যে অভিনয় করে বলবো, বন্ধুগণ আপনারা আমায় 3 মাস সময় দিন, এই স্বরাষ্ট্রমন্ত্রী পদে শপথ নেওয়ার পর এর প্রতিশোধ ও প্রতিকার আমি অবশ্যই করব বন্ধুগণ।
তার আগে স্বামীর ব্যবস্থা করুন স্যার।
আস্তে আস্তে আস্তে, লাগবে তো নাকি? হ্যাঁ সত্যি তোদের দেখছি কোনো দয়া মায়া। দেখি মা, দেখি দেখি দেখি, এইটুকু দুধের মেয়েকে তোরা ছি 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 রে। দেখি মা, দেখি দেখি দেখি, তোলো তোলো তোলো।
ওরে দাদা ডিএসপি সারা শহরে আতঙ্কের ঝড় তুলেছে।
শুধু তাই নয় এমএলএ সাহেব, আপনার দলের কিছু ছেলেদের তুলে নিয়ে গিয়ে সাংঘাতিক ধোলাই দিয়েছে।
হ্যাঁ ধলাই তো দেবেই, ধলাই তো দেবেই। তোমরা তার বোনকে কিডন্যাপ করে নিয়ে চলে আসবে আর ধলাই দেবে না তো চুমু খাবে, লাই চুমু খাবে। এইটুকু দুধের মেয়েকে তোরা ছি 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 ছি, তোদের শরীরে একটু দয়া মায়া নাই রে। হ্যাঁ এমন করে বাঁধতে হয় নাকি? হ্যাঁ ওটা মাটো,
আমাকে আপনার ছেড়ে দিন, আমি বাড়ি যাব।
বাড়ি তো যাবেই মা, বাড়ি তো যাবেই। হ্যাঁ তোমার নাম কি গো মা?
কি চৌধুরী, ক্লাস 10-এ।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ দেখেছেন, দেখেছেন মিস্টার দত্ত, একটা ক্লাস 10-এর নাবালিকা মেয়েকে ওরা ছি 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 ছি। এই রঞ্জন, রকেট, তোমরা ওর বাড়িতে যাও, ওর বাড়িতে গিয়ে দাদার জ্যাঠামণিকে ব্যাপারটা গুছিয়ে বলবে, বলবে তোমাদের ওই আঞ্ছিতা লাঞ্ছিতা ধর্ষিতা আখিকে পাওয়া গেছে।
না না, এমন মিথ্যা কথা আপনারা আমার জ্যাঠামণি আর দাদাকে আপনারা বলবেন না, তাহলে ওনারা দুজনে ভীষণ ভাবে ভেঙে পড়বেন।
ওই দেখো, দেখেছ কি হলো? দেখো আমি আবার মিথ্যা কথাটা বলতে পারি না তো, ওইটাই আমার দোষ। শোনো, এই রঞ্জন, যা যা যা, এই রঞ্জন, রকেট, যাও যাও যাও,
হ্যাঁ ঠিক আছে বস, আমরা যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে দাদা, দাদা
তোমরা গিয়ে গুছিয়ে বলো, যাও।
তুমি এদিকটা দেখো।
হ্যাঁ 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 যাও। দাঁড়ান মিস্টার দত্ত, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনাকে তো সমস্ত রিপোর্টটা গুছিয়ে লিখতে হবে নাকি?
আমাকে
হ্যাঁ আপনাকে, আপনাকে, আপনি তো ওই লাঞ্ছিতা ধর্ষিতা আখিকে ওই ধর্ষকের হাত থেকে উদ্ধার করে আমার বাংলাতে নিয়ে এসেছেন।
আমি
হ্যাঁ আপনি, আপনি আপনি তো এই ধর্ষকের হাত থেকে কিভাবে কেমন করে আমার বাংলোতে আনলেন সেটা আমি আপনাকে বুঝিয়ে দিই। শুনুন, দুজন দুষ্কৃতী, বোঝা গেল, দুজন দুষ্কৃতী মেয়েটাকে অপহরণ করে নিয়ে চলে গেল একটা নির্জন স্থানে। সেখানে উপস্থিত ছিল ওই পান্ডাদের ভেকদারি সমাজ বিরোধী মূল পান্ডা। সে জোরে জোরে চিৎকার করলো, একটু চিৎকার করবো না, জোরে জোরে জোরে, আর জোরে, আর জোরে, আর জোরে, You are right. ঠিক এই আওয়াজটা আপনার কানে হালকা শুনতে পেয়েছিলেন, আর আপনি স্পটে আসার আগে ওই সময়ের ফাঁকে এবার ব্যাপারটা বুঝতে পারলেন তো মিস্টার দত্ত? দর্শক তার জঘন্যতম তাপ রাগ সহ্য করে চলে যাওয়ার পরে আপনি এসে ওকে বললেন,
তোমার নাম কি বোন? বলো বলো বোন বলো, তোমার বাড়ি কোথায়?
বলো মা, বলো, তোমার কোনো ভয় নেই মা, বলো, তুমি বলো।
এ কি এমএলএ সাহেব,
আইন এখন বোবা দর্শক মাত্র। এই বোবা দর্শক অভিমানে সতীক্ষায় আঘাতে জর্জরিত হয়ে বোবা হয়ে গেছে। আর ঠিক এই বোবা হয়ে যাওয়ার কারণে আপনি ওর নাম ঠিকানা কিছুই জানতে পারেননি। বাস, দিয়ে জানতে না পারায় আপনি আমার বাংলোতে তুলে নিয়ে চলে এলেন। বোঝা গেল?
ঠিক আছে এমএলএ সাহেব, আমি সব বুঝে গেছি।
হারামজাদে, তুই আমার দিকে আঙুল তুলিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, শোন, এইসব তোর উপরে যা ঘটনা ঘটেছে এই সবের জন্য দায়ী তোর প্রিয় মাস্টার ওই অঞ্জন। আমার কথা মতো না চললে তোর সামনে তোর দাদাকে আর তোর জ্যাঠামশাইকে আমি গুলি করে মুড়িয়ে দেব।
হ্যাঁ আখিমা,
আখি,
তুই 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 কোথায় ছিলি মা?
মা, কি হয়েছে? ওরা কি তোর কোনো ক্ষতি করেছে? বল বল, তুই আমাকে সব বল। কেন কথা বলতে পারছে না?
বল, বল কি বল, কারা তোকে তুলে এনেছে বল, তাদের আমি নিজের হাতে শাস্তি দেব। তুই একটি বার বল আকি, তুই একটি বার বল।
কেন কেন তুই কথা বলতে পারবি না? মিস্টার গাঙ্গুলি, মিস্টার দত্ত, আপনারা তো সবাই এখানে আছেন। আমার আখিমা কথা বলতে পারছে না। কি কি হয়েছে আমার আখিমায়ের? বলুন না, বলুন না, কি হয়েছে আমার আখিমায়ের?
আখি আখি তার ইজ্জত হারিয়ে দিয়েছে।
না!
আমি আখি বোনকে উদ্ধার করে ওই এমএলএ সাহেবের বাংলোতে আমি তুলে এনেছি।
কি বললেন, কি বললেন মিস্টার গাঙ্গুলি? আমার আখিমা ধর্ষিতা হয়েছে। চমৎকার, চমৎকার! স্বাধীনতার কি নিদারুণ পুরস্কার! আজ আজ আবার আবার নতুন করে প্রমাণিত হলো এ রাজ্যের শাসন ব্যবস্থা বলতে কিচ্ছু নেই, কিচ্ছু কিচ্ছু।
বলুন, বলুন ইন্সপেক্টর দত্ত, আখির ওপরে কে টর্চারিং করেছে আর কেনই বা তাদের আপনি অ্যারেস্ট করতে পারলেন না? But why?
আমি আসার আগেই ধর্ষকরা পালিয়ে গেছে স্যার। আমি একজনকে থেকে ফায়ারও করেছিলাম, কিন্তু মিস ফায়ার হয়, আমি তাকে অ্যারেস্ট করতে পারিনি।
কেন পারেননি? আপনারা না আইন রক্ষক, আপনারা থাকতে এ দেশে বারবার মা বোনেরা, স্কুলের ছোট ছোট ছাত্রীরা, এমনকি চিকিৎসকেরাও ধর্ষিত হচ্ছে। আপনি আপনি থাকতে কেন আমার এলাকায় একটা ক্লাস টেনে পড়া নাবালিকাকে ধর্ষিত হতে হলো? হোয়াই?
আমার ভুল হয়ে গেছে এমএলএ সাহেব,
শুনুন শুনুন, আপনাকে আমি 3 দিন সময় দিলাম। এর মধ্যে যদি ওই ধর্ষককে আপনি অ্যারেস্ট করতে না পারেন, তাহলে আপনার ওই নিজেকে বলে আপনাকে সাসপেন্ড করার ব্যবস্থা করব।
আমি যথাসাধ্য চেষ্টা করবো এমএলএ সাহেব। আমি এখন আসছি স্যার। সর্বনাশ, এদিকে রামে ধরলেও কাটিং, এদিকে রাবণে ধরলেও কাটিং। আমি আসছি স্যার।
বল, বল আখি বল, বল কারা তোর এত বড় সর্বনাশ করলো, তুই বল, একটি বার বল।
চলাই চলাই
বল।
আকি, এই আকি, তুমি তুমি সত্যি কথা বলো, তোমার যত কষ্ট হোক তবু তুমি বলো আকি, বলো।
বিশ্বাস করুন আপনারা, আমি কিচ্ছু জানি না।
তোমার তবে আমাদের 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 মাঝেই লুকিয়ে আছে তোমার অসম্মানকারী, আর সেটা হলো এই লম্পট।
না না না, বিশ্বাস করুন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
বল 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 মা, বল বল বল, তুই একটি বারের জন্য বল।
বলো মা, তুমি বলো, আমরা তোমার পাশে আছি। আর তুমি যদি বলতে না পারো ওদেরকে ইশারায় দেখিয়ে দাও। আমি যেটা বলেছি সেটা যেন মাথায় থাকে। হ্যাঁ দেখিয়ে দাও মা, দেখিয়ে দাও, ইশারায় দেখিয়ে দাও।
আগে বলে দে ভাই, বলে দে, বলে দে।
ইশারা করো, ইশারা করো। হ্যাঁ।
তুমি এটা কেন করলে? তোমার তো আমি কোনো ক্ষতি করিনি, তুমি তো আমাকে ভাই ফোঁটা দেবে বলেছিলে, তবে তুমি কেন কেন আমাকে এইভাবে দোষারোপ করলে? বলো আঁকি, বলো বলো। কাকাবাবু, ও কাকাবাবু, আমি তো আঁকিকে বোনের স্নেহে দেখেছি, তবু কেন আঁকি আমার সঙ্গে এরকম ব্যবহার করলো? বলুন না কাকা।